এটা কি গাছে?
এটা হচ্ছে তোমার কেডা মারছে?
এটা ভাই খালি হুম হরে, গাছে কান পাতলে হুম হরে।
তোমার কি আমরা এনতে ছাড়াই নিয়ে যাবো?
দর্শক আপনারা দেখছেন যে এই মুকসুদপুর উপজেলার রাগদি ইউনিয়নের গজনা গ্রামে এটা কি গাছ?
লম্বা একটা গাছ হয় না,
লম্পু গাছ। এই গাছে নাকি কথা বলে। এখন দুইজন দুইজন ভাই এখানে কান পাতে শুনতেছেন
এখন তোমার কি ছাড়ানোর লোক আনবো?
সবাই শুনছি আমরা।
গাছে কথা বলে। বিষয়টি আপনারা একটু দেখেন। এখানে অনেক লোকজন জড়ো হয়েছে, এই গাছে কথা বলে।
তোমার আটকাইছে কেডা? তোমার মারছে?
হ্যার কাছে জিজ্ঞেস করো,
ভাই গামছা রাও, গামছা রাও।
হ্যাঁ কয় যে খালি কান দে।
আমি তো
মানে কি করবো, তোমার নিচের তা কি ছাড়াবো?
জিজ্ঞেস করো তুমি হিন্দু না মুসলমান, তাহলেই কবে না মুসলমান।
তুমি কি হিন্দু না মুসলমান?
মুসলমান তো কইছে, ওরা জিজ্ঞেস করে হুনু সমস্যা কি?
হইবে রাহো, কথা কেউ না খাই।
এ ভাই আপনি একটু কান পাতেন, নাহলে বিশ্বাস করবেন না আপনি।
কি সমস্যা আপনার কন একটু?
এই যে কেডা সাংবাদিক ভাই তো, ভাই আপনি একটু কান পাতেন, নাহলে বিশ্বাস করবেন না।
ভাই নিচে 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 ভাই, নিচে নিচে।
আচ্ছা, তোমার কি ছাড়ানোর লোক আসবো?
কইছি না ও পুরান বাড়ি,
তোমার আটকে রাখছে কে?
আমাগো পুরান বাড়ি, ওই যে বিল্ডিং এর পাশে।
এই যে ভাই লাইভে আছি আমরা, এই যে আমাদের গজিনা গ্রাম,
আসেন চালু আহেন,
এখন তোমার নিচের থেকে উঠান লাগবে?
গাছে এক মেয়ে কথা বলতেছে,
চল চালু আহেন।
হ্যাঁ দেখে,
কি বা জীবনে যা না দেখতেছে।
তোমার কি অনেক অত্যাচার করছে?
দর্শক আপনারা দেখতেছেন এখানে একটি অলৌকিক ঘটনা, আর এই অলৌকিক অলৌকিক ঘটনা ঘটছে মুকসুদপুর উপজেলার রাগদি ইউনিয়নের গজনা গ্রামে।
সমস্যা?
এই অলৌকিক ঘটনাটি হলো এখানে একটি গাছে নাকি কথা বলে, তাই কয়েকজন এখানে দেখতেছেন
এটা অনেক আমার বড় ভাইরা আইছে, তোমার ছাড়াই নিয়ে যাবো?
একটু ধর,
এবং গাছের সাথে কথা বলতেছেন এবং তারা শুনতেছেন।
ধর দি,
বিষয়টি একটু
জোরে বলো।
খুবই একটু রহস্যজনক মনে হয়। তারপরও কিন্তু তিন থেকে চারজন সবাই কিন্তু এই মানে গাছের সাথে কান পেতে কথা বলতেছে।
কথা শব্দ হয় কিন্তু কান্দে।
তুমি একটু কথা বলো।
এই যে জায়গা কোপ দিছিল, একটা বাচ্চা কোপ দিছিল, যে বলে কয় কি তোরা আমার কোপ। এই জায়গাটায় এক, আমার নাম
বলো বলেন বলেন, আপনার নাম কি?
তোমার কি মারছে?
দুলাল শেখ।
হ্যাঁ
এই জায়গারই লোক।
এই জায়গায় এক বাইর বেড়া আসলো, কোপ দিছে এবার।
হ্যাঁ
তখন সেটা বলে কি গাছে কথা বলে,
আপু তোমার কি মারছে?
হুম,
কয় যে আমার তোরা মারিস না, কোপ দিস না। তখন ও যে এবার বলছে সবাই রে, সবাই শুনছে,
মানে ছোট বাচ্চারা আজকে এই গাছের এখানে একটা কোপ দেয়।
হ্যাঁ এই যে এই যে
হ্যাঁ আচ্ছা, এই কোপ দেওয়ার পরে তখন বলছে আমার আর তোরা মারিস না।
মারিস না, আমার মারিস না।
এইটা ওই ছোট বাচ্চা যে আপনাদের কাছে বলছে,
আমার তোরা কোপ দিস না, মারিস না।
হ্যাঁ
পরে আপনারা আসিয়া সবাই কান পাতকে আবার শুনতেছেন
পরে আমরা এই স্পষ্ট শুনছি।
এখন আমরা কি করতে পারি?
বিষয়টা কি?
হ্যাঁ,
জি এখনো আপনি একটু শোনেন।
এই যে এই যে ভাই কথা বলতে আছে যে আমরা কি করতে পারি।
আর আমি
বলেন, কথা বলেন, আমরা কি করতে পারি?
হুম,
বাচ্চাটা কোপতেছে না, আমি এবার ওখানে মাটিতে কাজ করতেছি।
আপনার বাচ্চা মারবেলা কি নাম তার?
না, আমার বাড়ি বেড়া, তার নাম হলো
নীরব নীরব নীরব।
নীরব। হ্যাঁ, তারপর?
এখানে কয় কি এ বুবু এ বুবু গাছে কথা বলে, আমি এলে আসি।
হুম,
এন ওই বাড়ির পোলাপান সব বলাই আনছে। আমি রে সবাই কান পাতি, আমরা কান পাতে নিয়েছে এদিকে আসলো কথা কয় না, আমরা সবাই বলাইনি দিন ভর মাইস আইতেছে যাইতেছে আর ওই দেখতেছে। তো বেশি এটা গুরুত্ব দেনি আমরা। এই দুপুরের পর গুলো সবাই এরকম গুরুত্ব দিতেছে। গাছ হলো তো কোনো একটা গাছে কথা কয় না, এইটাই খালি ই করে।
কথা কয় না, মানে উ হয়
মানে কান পাতলে সব শোনা যায়
হ্যাঁ, সব শোনা যায়, কান্দা ওঠে।
কথা বললে
এবং আপনারা কথা বললে কথা উত্তর দেয়,
হ্যাঁ, কথার উত্তর দেয়।
যদি জিজ্ঞেস করা হয় মুসলমান না হিন্দু, তখন ও বলে যে মুসলমান আমি।
এই কথা বলে।
হ্যাঁ, এই বিকেলে গুলো আর কি সবাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, মারিস না, তখন ও ভয় তো চলে গেছে। দেখেন দা করে রয়েছে ছোট বাচ্চা, আমার স্বাস্থ্য ভাই ছেলে আপন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আবার একটু দেখা হোক যে সত্যিকারের কথা বলে কিনা, আবার একটু ট্রাই করা হচ্ছে সবাই মিলে।
হ্যাঁ, স্টাফ স্টাফ সাইলেন্ট সবাই। তুমি কি দেখো
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপু আছেন?
এত কথা কয় না, হরান হয়ে গেছে নি, বিকেলে তো শুরু করছে।
আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? প্লিজ আপনার যদি একটু কষ্ট হয় আপনি আমাদের সাথে একটু কথা বলেন, আপনার ভালোর জন্যই। যদিও আপনার একটু কষ্ট হচ্ছে, তারপরেও আপনি একটু আমাদের সাথে কথা বলেন, আপনার প্রবলেমটা একটু বলেন, না হলে তো আমরা সলভ করতে পারবো না।
রাত দিনে ঘটনা, গাছে কথা বলে।
শুনতে পাচ্ছেন?
ভাই কথা হয়
হ্যাঁ, সব গাছে
কিন্তু এই গাছটা বড় হয়ে গেছে।
আমরা তো মুখ না পানি
তোমরা এখন আপনি নিজে কানে শুনছেন এই যে এই যে যে আপনার শব্দ হয়, একটা মেয়েলি কণ্ঠ হয়,
আসছে এখন। আর তুমি শোনো শোনো,
ট্রাই করা হচ্ছে এই শব্দটি, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এখন গাছের মালিক নিজে আজকে এখানে ট্রাই করা হচ্ছে, আর আমরা তো মানে এখানে আসলে ট্রাই করা হয়েছে যে এখানে একটা শব্দ আসে, এখানে এটা কি শব্দ হয়তো আমরা বলতে পারবো না।
কি শব্দ আছে খালি
কানে কান পাতলে ওখানে কথা বললে একটা শব্দ আসে, হু নামে একটা শব্দ আসে, এটা সত্য।
বুঝি গাছে কি বলে?
গাছে কথা বলে।
গাছে কথা বলে, কি কথা বলে একটু বলেন তো।
হ্যাঁ, ওই সবাই জিজ্ঞাসা করে তুমি কষ্টে আছো? কয় হ্যাঁ। তুই এই গাছের কে?
না, কিছু
আপনি আপনার কাছে কি বলছে?
কিছু বল নাই, কইলো
খালি ও কয়। এই ও শব্দটা আমিও পাইছি।
সবাই পাইছে ও শব্দ।
ও শব্দটা পাওয়া যায় না, শুধু ও শব্দই পাওয়া যায়। এখানে দেখছেন যে এই গাছের ভিতর থেকে একটি শব্দ হয়, এই শব্দটি শোনার জন্য কিন্তু দর্শক অনেক লোকজন এখানে ভিড় করছে এবং আমরা বেশ কয়েকজন এখানে ট্রাই করছি। এই ট্রাই তো আমরা শুধু ওই একই শব্দ পাই, হু নামে একটি শব্দ আসে গাছের ভিতর থেকে। আসলে এটা আসলে আমরা তো এই অলৌকিক ঘটনা আমরা আসলে বুঝতে পারতেছি না, তবে চেষ্টা করা হচ্ছে যে এখানে এটা আসলে ঘটনাটা কি, বিষয়টা কি।
কোন গাছে কথা কয় আমি তো জানি না। কইছে আমি তো জানি না কোন গাছে কথা কয়। পোলা মানে কয় ওই গাছে কথা কয়। কয় আইসো আইসো দাদি আইসো আইসো, এই গাছের পরে কান পাতো। তা কান পাচ্ছি কথা কয় না। তো ওরা দুটো তিনটে থাবুর দিল, এই থাবুর দিল ওরা এই দুই তিনবার হুম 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 এরকম শব্দটুকু আমি পাইছি।
এটা কি জোরে শব্দ হইছে? এই যে এখন যেমন কান দিয়ে শোনা লাগে, ওই সময় কান দিয়ে শোনা লাগে নাই।
ভালোই শোনা গেছে। ওই সময় আমি কান পাতছিলাম একবার, একবার শুনলাম একটু জোরে,
কথাটা ক্লিয়ার হয় নাই। আপনি সবাই কান দিয়ে শোনে না গেছে, ওই সময় কি জোরে শুনছেন?
হুম হ্যাঁ না, ওই সময় আমি এই সিধা করে একটু জোরে শুনছি।
একটু জোরে শুনছেন। ওই সময় আশপাশে আপনার কেউ ছিল না, আপনি একা ছিলেন?
আমি একলা ছিলাম, হ্যাঁ।
শুধু একাই আছিলেন?
আর এখন কান পাতি শোনা লাগে
না, এই সময় আমি পরে যাই আবার পোলাফানের কথা হন না, যাই কান পাচ্ছি পাচ্ছি ওরা দুই তিন বারই শুনছি।
খালি।
দর্শক আপনারা দেখছেন এখন কিন্তু আমাদের এই মেম্বার, রাগদি ইউনিয়নের মেম্বার সাদ্দাম হোসেন, তিনি নিজেও এখানে কান পেতে শুনছেন এবং কথা বলতেছেন। হ্যাঁ, আমাদের মেম্বার সাহেব এখন একটু বলেন তো যে আপনি এখানে আসলে কি কিছু শুনতে পারছেন কিনা?
হ্যাঁ, আমি যেটা শুনলাম সম্ভবত একটা মেয়ের কণ্ঠ।
একটা মেয়ের কণ্ঠ। হ্যাঁ,
সুন্দর সুন্দর,
একটা মেয়ের কণ্ঠ।
হুঁ এবং সমস্যা দুইটাই বলছে,
আপনার আমাদের রাগদি ইউনিয়নের ইউনিয়নের মেম্বার সাদ্দাম হোসেন, তিনি নিজেও এখানে কান পেতে শুনছেন যে একটা মেয়ের কণ্ঠ এখানে তিনি পাচ্ছেন।
ঘটনা সত্য এবং বাস্তব, বানোয়াট কিছু না, এটা সত্য ঘটনা।
এই এখন কিন্তু অনেক লোকজন এখানে জড়ো হয়েছে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে মেম্বার সাহেব নিজেই কিন্তু সে কান পেতে এখানে শুনছেন যে একটা মেয়ের কণ্ঠ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ের কণ্ঠ, বাচ্চা।
একটা মেয়ের কণ্ঠ পাইছেন আপনি? আচ্ছা,
মেয়ের কথাটা আমি শুনছি।
দেখছেন এখানে?
আমি ফার্স্টে কথা বলছি, সালাম দিলাম, সালাম দেওয়ার সালামের উত্তর দিল।
হুম,
হ্যাঁ, সালামের উত্তর দেওয়ার পরে হ্যাঁ মেয়ে কণ্ঠ, বাচ্চা মেয়ে।
মেয়ে কণ্ঠ।
তো বললাম কি আপনি জিন না ইনসান? কয় আমি জিন।
আপনার কি নাম?
হ্যাঁ, আমি, আমার নাম মিজানুর রহমান, মকসুদপুর থানা, লোহাটা গ্রাম।
আপনার কি নাম? আপনি এখানে কি বেড়াইতে আসছেন?
আমি এখানে আমার শ্বশুর বাড়ি, জামাই এখানে।
শ্বশুর বাড়ির জামাই। তাহলে আপনার সাথে এই কথাগুলো হয়েছে আর কি।
হ্যাঁ, আমি সালাম দিয়ে বলছি কথা সন্ধ্যার আগে, সন্ধ্যা না সন্ধ্যার পরে আর কি।
কোন সময় কথাটা হয়েছে? সন্ধ্যার আগে।
বাস্তব আমি বলি এটা পুরো বাস্তব বাস্তব কথা বলছে সে, এবং কষ্টে আছে এবং কান্নার মতন অভিনয় করতেছে করে এরকম ভাবে।
সে কষ্ট আছে এটা কথা বলছে।
এই গাছটায় তারা একটু সালাম দিলে উত্তর দেয় এবং মেয়েলি কণ্ঠ, মেয়ে কণ্ঠ ওটা কথা শোনা যায় এবং কিছু কিছু কথা বলে, ঠিক আছে।
মেলি কণ্ঠ,
সে তার মানে সে বলে তার একটু সমস্যা আছে, এটা কিন্তু লোকের কারণে আমরা ঠিক কথা ক্লিয়ার।
মানে আপনি নিজে শুনতে পারছেন কিনা?
আমি নিজে শুনছি, সে আমি তার সাথে কথা বলছি, সে কথা বলতেছে মেয়ে, মেয়ে কণ্ঠ,
কথা বলছেন, মেয়ে মেয়ে কণ্ঠ।
হ্যাঁ, বাস্তব কথা।
ঠিক আছে, ঘটনা সত্যি।
আচ্ছা, ধন্যবাদ।